Hello everyone, welcome back to my channel. আমি দোয়েল, আমার এই doyel kitchen চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। বাই the way, কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। তো যেমনটা দেখতে পাচ্ছ, আজ আমি তোমাদের সঙ্গে দারুণ স্বাদের একটা মাছের ঝোল recipe শেয়ার করতে চলেছি। শীতকালের মতো একদম দারুণ স্বাদের এবং খুবই সাধারণ একটা recipe. তো চলো দেরি না করে ফটাফট দেখে নাও কিভাবে বানালাম। তো হালকা পাতলা মাছের ঝোল বানানোর জন্য প্রথমে মাছগুলোর মধ্যে হলুদ লবণ মেখে রেখে দিয়েছিলাম। এখন মাছগুলো ভেজে তুলে রেখে দিয়েছি। ওই তেলের মধ্যেই দিয়ে দিয়েছি কয়েক টুকরো আলু। আলুটা ভালো মতো ভেজে তুলে নিয়েছি। এখন ওই তেলের মধ্যে আরও কিছুটা তেল অ্যাড করে দিয়ে দিয়েছি ফোড়ন, তেজপাতা, কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে এলে দিয়ে দিয়েছি আদা, রসুন আর জিরের পেস্ট, পরিমাণ মতো হলুদ, লঙ্কা গুঁড়ো আর দিয়েছি মিট মশলা আর একটা মিডিয়াম সাইজে টমেটো কুচোনো। তারপরে মশলাটা বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়ে দিয়েছি অল্প কিছুটা জল। তারপরে ওই ভেজে রাখা আলুগুলো দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে পরিমাণ মতো লবণ দিয়ে আরও কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এই যে তোমাদেরকেই বলছি, এখন যারা আমার এই ভিডিওটা দেখছো কি এখনও সাবস্ক্রাইব করোনি, ফটাফট করে দাও। আর আমার এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে ভিডিওটা কন্টিনিউ করো। আর এইদিকে দেখো বন্ধুরা, মশলা আর আলুটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে দু মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। দু মিনিট পরে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। তারপরে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। পাঁচ মিনিট পরে ঢাকা খুলে ধনেপাতা ছড়িয়ে নামিয়ে নিলেই ব্যাস একদম খাবার জন্য রেডি। আর এটা খেতে কিরকম হয়েছিল তোমরা আশা করি দেখেই বুঝতে পারছো। তো আজকের জন্য বাই গাইস।